যে সমস্ত শিক্ষার্থী Rabindra Mukta Vidyalaya থেকে উচ্চ মাধ্যমিকে পাঠরত, তাদের জন্য আজকের ভিডিওটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তার কারণ তোমাদের এক্সামের রুটিন অলরেডি দেওয়া হয়েছে। যদি কেউ না দেখে থাকো আগের ভিডিওতে দেখে নেবে, বা আমি এই ভিডিওর শেষে এবং আই বাটনে দিয়ে দেব, তোমরা অবশ্যই যারা দেখোনি অবশ্যই দেখে নিও। আজকে মূলত আলোচনা করব তোমাদের বাংলা সাজেশান নিয়ে। যে প্রশ্নগুলো বা যে কোশ্চেনগুলো পড়লে বিগত বছরের ন্যায় তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবে এবং তোমরা এক চান্সে পাস করতে পারবে। আমি তোমাদের সঙ্গে রয়েছি gopalsir. আমাদের স্টাডি সেন্টারের মূল বিশেষত্বগুলি হলো, কোনো শিক্ষার্থী চাইলে অনলাইন এবং অফলাইনে ক্লাসের সুবিধা পেতে পারে। প্রয়োজনে তুমি এক্সামের আগে এক মাস দু মাস ক্লাস করতে পারো। এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কমনযোগ্য নোট এবং ফাইনাল এক্সামের আগে যেটা তোমাদের মাধ্যমিক বা এইচএস এর ক্ষেত্রে যে প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল জমা দিতে হয়, সে প্রজেক্ট বা প্র্যাকটিক্যালে তুমি কি লিখবে তা সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়। এবং যারা ইউজি এবং পিজির স্টুডেন্ট, তোমাদের ফাইনাল এক্সামের আগে যে অনলাইন অ্যাসাইনমেন্ট এক্সাম হয় তার উত্তরপত্র সম্পূর্ণ ফ্রিতে পাবে। আমাদের কাছ থেকে নোটস নিলে তোমরা প্রয়োজনে নোটস নেওয়ার আগে স্যাম্পল দেখে নিতে পারো এবং পরীক্ষার আগে লাস্ট টাইম বা লাস্ট মিনিট সাজেশান দেওয়া হয়ে থাকে। অল ওভার ওয়েস্ট বেঙ্গল কোনো ডেলিভারি চার্জ নেওয়া হয় না। সবথেকে অন্যতম বিশেষত্ব হলো এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, বিএসসি, এমএ, এমএসসিতে একদম ভর্তি থেকে শুরু করে রেজাল্ট হাতে পাওয়া পর্যন্ত, অর্থাৎ একটা স্টুডেন্ট কিভাবে ফিফটি পার্সেন্ট নাম্বার সহ এক চান্সে পাস করতে পারে সম্পূর্ণভাবে সহযোগিতা করা হয়ে থাকে এবং সমস্ত কোর্স সরকারি অনুমোদিত। দেখো, আজকে যেটা আলোচনার মূল বিষয়বস্তু যে বাংলা সাজেশন, এটা দেখেই তোমরা বুঝতে পারছো এই কোশ্চেনটি হচ্ছে দু হাজার তেইশ সালের বাংলা কোশ্চেন। দেখো, পূর্ণমান আশি, সময় হচ্ছে তিন ঘন্টা পনেরো মিনিট, অর্থাৎ তোমাদের টোটাল কিন্তু আশি নাম্বারের এক্সাম দিতে হবে, অর্থাৎ বাকি টোয়েন্টি নাম্বার তোমাদের কি প্রজেক্ট। ক্লিয়ার? তাহলে টোটাল হচ্ছে একশো নাম্বার। এখানে একটা কথা বলে দেই যে তোমাদের পাস নাম্বার কিন্তু থার্টি পার্সেন্ট, অর্থাৎ একশোর মধ্যে তিরিশ পেলেই পাস। তো এটা নিয়ে আবার অনেকের মধ্যে ভ্রান্ত ধারণা আছে যে আমি যদি প্রজেক্টে কুড়ির কুড়ি পেয়ে যাই তাহলে লিখিততে দশ পেলে দশ পেলে তিরিশ হয়ে যাচ্ছে, তাহলে কি সেটা পাস? এটা কিন্তু সম্পূর্ণ ভুল ইনফরমেশন। ভালো করে শুনে নাও। থার্টি পার্সেন্ট বলতে বলা হয়েছে আশি নাম্বারের যেটা তুমি লিখিত পরীক্ষা দেবে তার থার্টি পার্সেন্ট, অর্থাৎ এখানে তোমাকে ন্যূনতম চব্বিশ পেতে হবে। যে প্রজেক্ট জমা দিয়েছো তার থার্টি পার্সেন্ট, অর্থাৎ এখানে তোমাকে ন্যূনতম ছয় পেতে হবে। এই টোটালটা যোগ করলে যদি তিরিশ হয় তবেই তুমি পাস বলে গণ্য হবে। দেখো, আজকে আমরা যে কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব, আগের ভিডিওতে তোমাদের নাটক নিয়ে আলোচনা করেছি এবং তোমাদের পরীক্ষা রুটিন নিয়ে অলরেডি আলোচনা করে দিয়েছি। যারা ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই ভিডিওগুলো দেখে নিও। এই ভিডিওর আই বাটনে অথবা এই ভিডিওর শেষে দিয়ে দেব। আগের ভিডিওগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নিও। ওপেনের যে কোনো আপডেট সবার আগে সঠিকভাবে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এবং যারা ওপেন থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ বা মাস্টার ডিগ্রি করতে চাও তাদের জন্য এই চ্যানেলটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। দেখো, আজকে আমরা মূলত এই দুয়ের দাগে যে কোশ্চেনগুলো পড়বে এই কোশ্চেনের সাজেশন নিয়ে আমরা কিন্তু আলোচনা করব। আমি যেভাবে বলছি একবার ভালো করে বুঝে নাও, তারপরে খাতাতে নোট ডাউন করে নাও। না বুঝে কেউ কোনোভাবে লিখবে না বা ভিডিওটা স্কিপ করে যাবে না। ভালো করে শোনো। এখান থেকে কিন্তু এই যে বললাম যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। দেখো কোশ্চেন তিনটে থাকবে, ক, খ এবং গ। এবং দেখো যেহেতু দুটো করতে বলা হয়েছে, প্রত্যেকটা কোশ্চেনের নাম্বার পাঁচ নাম্বার করে, তাই পাঁচ গুণিতক দুই টোটাল দশ। এবার এই যে পাঁচ নাম্বার, সাধারণত এগুলো পাঁচের পাঁচ থাকে অথবা ওয়ান প্লাস ফোর, এইভাবে কোশ্চেনটি কিন্তু থাকবে। দেখো যে আমি যেখান থেকে বলেছি দুয়ের দাগ, অর্থাৎ দুয়ের দাগের যে কোশ্চেন থাকবে সেটা কিন্তু গল্প থেকে থাকবে এবং প্রবন্ধ থেকে থাকবে। ভালো করে জিনিসটা বুঝে নাও। গল্প এবং প্রবন্ধ মিলে টোটাল থাকবে তিনটা প্রশ্ন। ক্লিয়ার? টোটাল থাকবে তিনটি প্রশ্ন থাকবে, তার মধ্যে গল্প থেকে থাকবে দুটি প্রশ্ন এবং প্রবন্ধ থেকে থাকবে একটি প্রশ্ন। তাহলে তোমাদের পরীক্ষাতে মোট তিনটি প্রশ্ন থাকবে, এদের মধ্যে যে কোনো দুটি প্রশ্ন তো উত্তর তোমাকে করতে হবে। এবার দেখো গল্পতে তোমাদের সিলেবাসে কি রয়েছে, দেনা পাওনা আছে, আরণ্যক রয়েছে, অরণ্যের অধিকার রয়েছে এবং প্রবন্ধতে রয়েছে দেশের কাজ এবং স্বদেশবাসীর প্রতি আবেদন। টোটাল তোমাদের গল্প এবং প্রবন্ধ মিলে পাঁচটি অংশ রয়েছে। এবার বলে রাখি, এই পাঁচটি অংশ সবার প্রথমে তোমরা রিডিং পড়ে নাও। প্রথম কাজ এটাই, সবার প্রথমে রিডিং পড়ে নাও এবং প্রত্যেকের যে কবির নাম বা যে লেখকের নাম রয়েছে সেটা অবশ্যই মুখস্থ করে ফেলো। এবং এই বছরের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট দেনা পাওনা, দেনা পাওনা গল্পটি বারবার ভালো করে পড়বে। অরণ্যের অধিকার এই গল্পটিও তোমরা ভালো করে পড়বে। তাহলে গল্প থেকে আমি কি বললাম, দুটি অংশ দেনা পাওনা এবং অরণ্যের অধিকার, এই দুটি ভালো করে পড়বে। এবং প্রবন্ধ থেকে দু হাজার চব্বিশের জন্য বেশি ইম্পর্ট্যান্ট স্বদেশবাসীর প্রতি আবেদন। তাহলে টোটাল গল্প দুটো এবং প্রবন্ধ একটা, এই তিনটে তোমরা ভালো করে পড়ে ফেলো। আগে বইটি গল্পটি রিডিং পড়ে ফেলো এবং যে প্রবন্ধটি রয়েছে সেটা ভালো করে রিডিং পড়ে ফেলো। তারপরে এই কোশ্চেনগুলো তোমরা খাতাতে নোট ডাউন করো এবং ভালো করে মুখস্থ করো। কোনো শিক্ষার্থীর যদি নোটস, অ্যান্সার বা সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানিও। দেখো গল্প থেকে বলা হয়েছিল কি যে যে কোনো দুটি কোশ্চেন পড়বে বা যে কোনো দুটো প্রশ্ন পড়বে, তার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট দেখে নাও, এবার বিশ হাজার টাকা পণ এবং হাতে হাতে আদায়। কে কাকে উদ্দেশ্য করে এই মন্তব্যটি করেছে? এই মন্তব্যের আলোকে বক্তার মনোভাবের পরিচয় দাও। এই কোশ্চেনটি ওয়ান প্লাস ফোর এইভাবে থাকবে। আচ্ছা, কেন আমি তোমাদের আগে গল্পগুলো বলেছিলাম যে কেন রিডিং পড়তে, এবার বুঝতে পেরেছো? কারণ এটা গল্পটা যদি রিডিং না পড়ো তাহলে তুমি তো বুঝতেই পারবে না যে এই কোশ্চেনটি কোথা থেকে দেওয়া হয়েছে। তাই গল্পটি আগে ভালো করে রিডিং পড়বে। ক্লিয়ার? তাহলে এই কোশ্চেনটা তোমরা ভালো করে মুখস্থ করে নিও। নেক্সট দেখো বলা হয়েছে আরণ্যক গল্পে লেখকের মানব প্রেম ও প্রকৃতি প্রেমের যে পরিচয় পাওয়া যায় তা লেখো। এটা মোটামুটি ইম্পর্টেন্ট, তাই এটাকে দুটো স্টার দেওয়া হয়েছে, এটাও তোমরা দেখে রাখবে। নেক্সট দেখো বলা হয়েছে অরণ্যের অধিকার গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। এটাও দু হাজার চব্বিশের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই কোশ্চেনটিও তোমরা ভালো করে মুখস্থ করবে। তাহলে গল্প থেকে টোটাল দুটো কোশ্চেন আসবে, আমি তিনটে কোশ্চেন বললাম। আশা রাখি তোমরা এই তিনটে কোশ্চেনের মধ্যে পরীক্ষাতে দুটো পেয়ে যাবে। ক্লিয়ার? নেক্সট দেখো প্রবন্ধ। প্রবন্ধে থেকে দেখো প্রবন্ধ থেকে টোটাল একটা কোশ্চেন আসবে, আর আমি তোমাদের দিয়েছি একটাই কোশ্চেন। এই কোশ্চেনটি তোমাদের এইবারের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। স্বদেশবাসীর প্রতি আবেদন প্রবন্ধে স্বামী বিবেকানন্দের বক্তব্য উপস্থাপন করো। এই কোশ্চেনটি ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ, তাই তোমরা এই কোশ্চেনটি ভালো করে মুখস্থ করে নাও। এই ধরনের আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানিও এবং তোমার বাকি বন্ধুদের শেয়ার করে দিও। Thanks for watching.